আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, মাঠে ঘাটে ঘুরে বেড়াই আপনাদেরকে কৃষি উদ্যোক্তাদের সফলতার বিভিন্ন চিত্র দেখানোর জন্য। সেই জায়গা থেকে আজকে চলে এসেছি মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়ায়। দর্শক বন্ধুরা, হাটিপাড়ায় এর আগেও এসেছিলাম। এই জায়গাগুলো একটু নিচু জায়গা, পর্যাপ্ত জায়গা রয়েছে, ফাঁকা জায়গা, যেখানে মাঠ ফসলে বিভিন্ন ফসল চাষাবাদ করেন এলাকার কৃষকরা। এর পাশাপাশি এই এলাকায় কিছু উদ্যোক্তা তৈরি হয়েছে যারা ভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে নিজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। আর এই ভিন্ন ধরনের উদ্যোগটি হচ্ছে এই যে ঘাস চাষ। আজকে যে উদ্যোক্তার কাছে এসেছি ইনি হচ্ছে অসীম ঘোষ দাদা। তিনি বিগত কয়েক বছর যাবৎ উচ্চ ফলনশীল বেশ কয়েকটি ঘাসের জাত চাষাবাদ করতেছেন। তার এখানে কয়েকটি জাতের ঘাস চাষ হচ্ছে। এর মাঝে এই মুহূর্তে যে প্লটটিতে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে জারা ঘাস। এই ঘাসটি আমাদের দেশে বেশ সফলভাবে খামারিরা চাষাবাদ করতেছেন এবং এই ঘাস চাষ করে খামারের প্রোডাকশন খরচ কমে নিয়ে আসতেছেন। প্রচুর পরিমাণে ফলন হয়, দেখতে পাচ্ছেন প্রচুর লম্বা হয়েছে এবং অনেক ঝোপালো রসালো, এত বড় ঘাস হয়েছে, তারপরে দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই ঘাসগুলো তিনি শুধু নিজের খামারের জন্য চাষাবাদ করেন না, এই ঘাসগুলো তিনি চাষ করেন, এখান থেকে কাটিং সংগ্রহ করে এই কাটিংগুলো আবার সারা দেশের খামারিদের কাছে পৌঁছায় দিচ্ছেন। এই যে একটি ভিন্ন ধরনের উদ্যোগ, এতে করে তিনি একদিক থেকে লাভবান হচ্ছেন, অপরদিকে যারা খামারি ভাইরা খামার করতে চাচ্ছেন, ঘাসের কাটিং খুঁজতেছেন কোথায় পাবে কিভাবে পাবে, এই জায়গাটাকে তিনি সহজলভ্য করেছেন। আমরা আজকে সেই ভিন্ন ধরনের উদ্যোগের গল্প আপনাদের সামনে তুলে ধরব। সেই সাথে অসীম ঘোষ দাদা কেন এই অঞ্চলগুলোতে আরও অন্যান্য ফসল চাষ হয় সেটি না করে ঘাস চাষে এসেছিলেন সেটি জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দাদা আদাব, কেমন আছেন আপনি?
আদাব। এই তো ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি, খুবই ভালো আছি। কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে একটু শারীরিক অসুস্থতায় রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু জ্বর।
জ্বর না, এই আবহাওয়াটা খুবই খারাপ যাচ্ছে।
হ্যাঁ
কয়েকদিন আগে আমারও এই অবস্থা হয়েছিল। আপনাদের এলাকায় এসে ভালো লাগলো, বেশ করে দেখলাম মাঠ ফসলে অনেক ফসলে চাষাবাদ হয় এই এলাকায়।
হ্যাঁ
জায়গাগুলো একটু নিচু মনে হয়, তাই না দাদা?
হ্যাঁ, জমিগুলো একটু নিচু।
আমি এসে দেখতে পাচ্ছি আপনি ভিন্ন ধরনের একটি উদ্যোগ নিয়েছেন, ঘাস চাষ।
জি,
এই ঘাস চাষ কত বছর এবং এর আগে কি করতেন, পড়াশোনা কতদূর করেছেন একটু বলবেন।
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমার বাবার পতিত জমি ছিল অনেক, তো সেই চিন্তাধারা থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে ঘাস চাষ করে কি কি করা যায়।
আচ্ছা
পাশাপাশি আমার ছোট একটা গরুর খামার আছে, যেহেতু ঘাস আমার গরুর জন্য প্রয়োজন হয়, সেই তিন বছর যাবৎ ঘাস চাষ করে আমি গরুর চাহিদাও মিটাচ্ছি, আমার খামারের চাহিদাও মিটাচ্ছি, সেই সাথে আমি কাটিংও সেল দিতে পারতেছি।
চমৎকার উদ্যোগ। গরু কতগুলো আছে বাসায়? কতদিন থেকে গরু পালন হয়?
পাঁচটা গরু আছে আমার।
পাঁচটা গরু।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই গরু লালন পালন করা হয়।
এগুলো তো বাড়ির গরু লালন পালন হয়। পড়াশোনা শেষ করে অনেকে চিন্তা ভাবনা করে চাকরি করার, হয়তো আপনিও এরকম ভালো জায়গায় চাকরি করতে পারতেন, সেগুলো না করে একবারে মাঠ পর্যায়ে এসে কৃষি কাজ করা, এই চিন্তাটা কেন?
আসলে চাকরি বলতে হলে আমি যদি চাকরি করি, আমাকে তিরিশ হাজার টাকা দামের চাকরি দিবে, আমাকে খাটাবে বারো ঘন্টা। ধরেন তিরিশ হাজার টাকা স্যালারির চাকরির জন্য আমি যদি বারো ঘন্টা পরিশ্রম করা লাগে, তাহলে হয়তো মানে কৃষি সেক্টরে যদি এর চাইতে আমি বেশি ইনকাম করতে পারি উদ্যোক্তা হয়ে, তাইলে তো আমার মনে করেন এটা করাই ভালো।
বাবার মোটামুটি কৃষি চাষের জমি রয়েছে।
হ্যাঁ, বাবার অনেক জমি আছে কৃষি চাষের।
ঘাস চাষটা প্রথমের দিকে কত বিঘায় করেছিলেন, এখন কত বিঘায়?
প্রথম ছিল আমার বারো বিঘা, এখন সর্বমোট আমার আঠারো বিঘা জমি আছে।
আঠারো বিঘায় ঘাস চাষ করতেছেন।
হ্যাঁ,
কি কি ঘাস চাষ হচ্ছে?
আমার কাছে তিন প্রজাতির ঘাস আছে। একটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড, আরেকটা হচ্ছে অজানা হাইব্রিড, আরেকটা হচ্ছে হোয়াইট জার্মান।
এই যে প্রচুর লম্বা হয়েছে, অনেক উঁচু উঁচু, আমাদের মনে হয় দুই মানুষ লম্বা,
এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড, এটা প্রায় বারো তেরো ফিট লম্বা হয়ে গেছে, বারো তেরো ফিট এরকমই থাকে।
বারো তেরো ফিট। আরো কি লম্বা হয় না এইরকমই থাকে?
বললে আপনার লম্বা হবে জোগাল যত্নের উপরে, পরিচর্যার উপরে।
এত বড় লম্বা হয়েছে, অনেক ঝোপালো, এই সময় কি কোনো পরিচর্যা করতে পারতেছেন?
না না, এই সময় আর কোনো পরিচর্যা করা লাগে না।
প্রথমের দিকেই সার সেচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আঠারো বিঘায় ঘাস চাষ হচ্ছে, তার মানে হিউজ পরিমাণ ঘাস। এত ঘাস কি খামারে লাগে?
না, এত ঘাস তো আসলে খামারে লাগে না। আমি খামারের চাহিদা মিটিয়ে তারপরে যা থাকে আমি বাকি ঘাসগুলো কাটিং হিসাবে সেল করে দিই।
কাটিং হিসেবে কিভাবে সেল হয়?
কাটিং হিসাবে এগুলি মনে করেন যে প্রতি পিস কাটিং এক টাকা হিসাবে আমি সেল করি, এক হাজার পিস এক হাজার টাকা।
আচ্ছা, কাদের কাছে সেল করেন, কারা কেনে?
এগুলি যে আমার মতো যারা খামারি আছে, যাদের ঘাস দরকার হয় তারা নিয়ে রোপণ করে, তারাই সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কাটিংগুলো পাঠিয়ে থাকি।
আচ্ছা, যোগাযোগটা কিভাবে হয়?
যোগাযোগটা আসলে ফোন কলের মাধ্যমে দাম দর মিটিয়ে তারপরে অর্ডার কনফার্ম করলে আমি এখান থেকে মাল ছেড়ে দিই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
চমৎকার উদ্যোগ। আমি এখন দেখতে পাচ্ছি বাংলাদেশে এই ধরনের আপনার মতো অনেক উদ্যোক্তারাই এই সেক্টরে কর্মসংস্থান করেছে।
হ্যাঁ,
কি পরিমাণ কাটিং প্রতি মাসে সেল করা সম্ভব হয়?
চার লাখ সাড়ে চার লাখ কাটিং সেল করা সম্ভব হয়।
চার লাখ কাটিং সেল হলে তো চার লক্ষ টাকা এক টাকা করে হলে, এখানে তো অনেক লেবারেরও প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, লেবারের খরচ আছে, জমির খরচ আছে, আসলে চার লাখ টাকা টিকে না, লেবারের খরচ, এগুলো কাটতেও তো অনেক খরচ, আনুষঙ্গিক খরচ মিলিয়ে মোটামুটি ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, কতজন লোক কাজ করে এখানে?
এখানে এক এক দিন এক এক কাটিংয়ের অনুপাত হিসাবে দশ হাজার গেলে এক এক রকম লোক লাগে, বিশ হাজার গেলে এক এক রকম লোক লাগে, এরকম আর কি।
আপনি ব্যক্তিগতভাবে আঠারো সালে গ্রাজুয়েশন শেষ করলেন, তারপরে কয়েক বছর যাবত ঘাস করতেছেন, এতে করে কেমন রয়েছেন চাকরি না করে?
অনেকেই ভেবেছিল বা অনেকে আমাকে নিয়ে মন্তব্য করতো যে এটা আসলে এটা কি করতেছে না করতেছে, বাট তিন বছর পর এই জায়গায় এসে আমি আজকে নিজে মানে উপলব্ধি করতে পেরেছি যে তিন বছর আগে আমি যে সিদ্ধান্তটা নিয়েছিলাম সেই সিদ্ধান্তটাই আমার জন্য বেস্ট একটা সিদ্ধান্ত ছিল। এখন আমি অনেক ভালো আছি।
শুরুর দিকে যখন ঘাস চাষ শুরু করেছিলেন হয়তো খামারে গরুকে খাওয়ানোর জন্য, কখনো কি ভাবছিলেন যে এটা একটা বাণিজ্যিক রূপ নিতে পারে, এরকম পরিকল্পনা ছিল?
হ্যাঁ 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 না না, প্রথম বছর আমার এরকম পরিকল্পনা ছিল না যে এটা আসলে এইভাবে বাণিজ্যিক রূপ নিতে পারে। প্রথম বছর আমি আসলে চেয়েছিলাম যে গরুর খামার বড় করে করব। যখন নাকি দেখলাম যে আসলে ঘাটে ঘাসের কাটিং আসলে সেল করা যায় সারা বাংলাদেশে, তখন আমি গরুর খামার আর বড় করিনি। আমার ওই যে পাঁচ ছয়টা গরু দিয়ে আমার এখনও পর্যন্ত আছে। আর বাসায় গরুর পালন করার জন্য বৃদ্ধ বাবা মা তারাও পেরে ওঠে না, সেই জন্য আমি আসলে লেবার দিয়ে কাজ করি, ঘাসের কাটিংগুলো সেল করি আর বাসায় পাঁচ ছয়টা গরু লালন পালন করি।
গরুগুলোকে কি শুধু ঘাসের উপরে পালন করতেছেন না দানাদারও দেন কিছু?
বলতে গেলে আমি ঘাসের উপরে ডিপেন্ড করে গরু পালি, দানাদার হালকা একবেলা হালকা পরিমাণ দিই। আর যদি আমি দানাদারের উপরে ডিপেন্ড করে গরু লালন পালন করি তাহলে তো আমার লাভ হবে না। আমি না, যে কেউ যদি দানাদারের উপরে ডিপেন্ড করে গরুর খামার করে সেও আপনি বলতে পারি যে সে লস খাবে।
যেহেতু একবারে সম্পূর্ণ ঘাস চাষের দিকে আসা এবং এই কাটিংগুলো সারা দেশে সরবরাহ করতেছেন, সেক্ষেত্রে যারা আমরা চাষ করতে চাই বা আমরা খামার যাদের রয়েছে তারা এই ঘাসের কাটিং নেওয়ার পরে এটাকে কিভাবে জমিতে রোপণ করব, এর বিশেষ কি পরিচর্যা, কি সার দিতে হয়, সেচ দিতে হয় কখন কখন, একটু যদি বিস্তারিত আমাদের বলে দিতেন।
জি অবশ্যই। জমি প্রস্তুত, প্রথমে দুইটা চাষ দিয়ে মাটি ঝুরঝুরা করে নিতে হবে। ঝুরঝুরা করে তারপরে জমিতে ডিএপি সার এবং পটাশ সার মিশিয়ে ছিটিয়ে মই দিয়ে জমি সমান্তরাল করে নিতে হবে।
জৈব সার দিতে হবে না?
হ্যাঁ, যদি কেউ জৈব সার দিতে পারে, যাদের বাসায় গোবর আছে, গরু আছে, তারা যদি গোবর দিতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই, এটা সবচেয়ে ভালো হয়।
তার পরবর্তীতে চারাটা রোপণ করবে।
হ্যাঁ, এটার রোপণ পদ্ধতি হচ্ছে আপনার দুই ফিট বাই দুই ফিট পর পর কাটিংগুলো রোপণ করতে হবে। কাটিং থেকে কাটিংয়ের দূরত্ব হবে দুই ফিট, লাইনের দূরত্ব হবে দুই ফিট। রোপণ করার পরে আপনার সাথে সাথে সেচ দিয়ে দিতে পারলে ভালো হয়, একটাও মরা যাবে না, চারা কুশি গজে বের হবে। তারপর আপনার চারাটা যখন পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ মাটির উপরে উঠবে তখন শুধুমাত্র ইউরিয়া সার দিয়ে দিলেই হয়ে যাবে।
এই ঘাসটা কতদিন পরে গরুকে খাওয়ানোর উপযোগী হয়?
প্রথমবার রোপণের দুই থেকে আড়াই মাস পরে এটা গরুকে খাওয়ানোর উপযোগী হয়। পরবর্তী থেকে আপনার প্রতি এক মাস অন্তর অন্তর এটা কেটে কেটে গরুকে খাওয়ানো যায়।
যেহেতু আপনি দীর্ঘদিন চাষ করছেন, বিঘা প্রতি কেমন কত টন ঘাস হতে পারে ধারণা আছে?
এটা আসলে পরিচর্যার উপরে আমার যে ঘাস আছে এই ঘাসগুলো আপনি যদি দেখেন এখানে বিঘা প্রতি বারো থেকে চোদ্দ টন ঘাস হবে।
যারা চাষ করতেছে তাদেরকে কি যত্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন?
আপনার জৈব সার, জৈব সারটা হচ্ছে মেন, সেচ, এই দুইটা জিনিসই হচ্ছে এই জারা ঘাসের জন্য প্রধান ওষুধ।
কোন ধরনের মাটিতে এটি চাষ করতে হবে এবং বছরের কোন সময়টাতে এর কাটিং লাগানোর উপযোগী সময়?
এটা হচ্ছে আপনার বেলে দোআঁশ মাটিতেও হবে, এঁটেল মাটিতেও হবে। আশ্বিন এবং কার্তিক মাস, এই দুইটা মাস হচ্ছে উপযুক্ত সময়।
দাদা, আপনি তো অন্য পেশায় না গিয়ে ঘাস চাষটাকে পেশা হিসাবে নিয়েছেন, এখানে নিজের কর্মসংস্থান হচ্ছে, অনেক লেবাররাও কাজ করে।
জি,
পেশা হিসাবে আপনার কাছে এই যে ভিন্ন ধরনের উদ্যোগটা কেমন মনে হচ্ছে এবং এটাতে আপনি কতটা ভালো রয়েছেন?
এই পেশাকে আমি সম্মান করি এবং আমি এই পেশাকে পেশাকে নিয়ে গর্ববোধ করি। আর এই পেশায় এসে আমার মনে হয়েছে যে আমি ওই যে বললাম যে তিন বছর আগে আমি যে সিদ্ধান্তটা নিয়েছিলাম, এখন তিন বছর পরে এসে আমার মনে হচ্ছে যে না, ওই সময় যে সিদ্ধান্তটা আমি নিয়েছিলাম ওইটা আমার জন্য সঠিক ছিল। কেননা আমি এখন ভালো আছি, চাকরির থেকে ভালো আছি।
জি, অনেক তরুণ যুবকরা কিন্তু এই সেক্টরে এখন আসতে চাচ্ছে, অনেকে ঘাস লাগায়, ঘাস আবার বাজারে বিক্রি করে।
জি
অনেকে নিজের গরুকে খাওয়ায়, সেই জায়গা থেকে উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলা থাকবে?
জি, আর নতুন উদ্যোক্তা বা নতুন খামারি ভাইদের জন্য উদ্দেশ্যে আমার একটু সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে যে খামারের মতো খামারি হতে হলে সঠিক পরিচর্যা, সঠিক জমি নির্বাচন করে ঘাস চাষ করলে, আর ঘাসের উপরে ডিপেন্ড করে যদি গরুর খামার করে তাহলে সে কখনো লস খাবে না। আর ঘাসের উপরে ডিপেন্ড না করে যদি সে গরুর খামার করে, দানাদার খাবারের উপরে শুধুমাত্র ডিপেন্ড করে, বর্তমান সময় আপনি যদি দেখেন দানাদার খাবারের প্রচুর পরিমাণ দাম, আপনি পোষাতে পারবেন না, গরু লালন পালন করতে পারবেন না শুধুমাত্র দানাদার খাবার দিয়ে। সো আপনাকে কিন্তু ঘাস দিতেই হবে। আপনি দানাদার খাবার খাওয়াবেন না কেন, খাওয়াবেন অল্প পরিমাণ, এক বেলা অল্প পরিমাণ খাওয়াতে হবে। যে যাই বলুক, গবাদি পশুর প্রিয় খাবার হচ্ছে কাঁচা ঘাস। আমি যদি গবাদি পশুকে কাঁচা ঘাসই না দিতে পারি, প্রোটিন পুষ্টির পরিমাণটা গরু কই থেকে পাবে?
ঢাকা শহরে কিন্তু অনেক গরুর খামার রয়েছে, অনেকেই ঘাস সংগ্রহ করে, ঘাসে কাটিং নিতে চায়। আসলে কেউ যদি আপনার কাছ থেকে এরকম কাটিং সংগ্রহ করতে চায় বা ঘাস নিতে চায়, সেক্ষেত্রে তাদেরকে কতটা সাপোর্ট দিতে পারবেন বা সাপোর্ট দেওয়ার মন মানসিকতা রয়েছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি সর্বোচ্চ সাপোর্ট দিতে পারবো। কেউ যদি আমার থেকে ঘাস নিতে চায় এবং ঘাসের কাটিং নিতে চায়, আমি আমার সর্বোচ্চ সাপোর্ট তাদের উদ্দেশ্যে থাকবে।
ভবিষ্যতের পরিকল্পনা কি, কি করতে চান এই ঘাস চাষ নিয়ে?
ভবিষ্যতের পরিকল্পনা, এখন যেহেতু আঠারো বিঘা জমি আছে, আগামীতে আবার হচ্ছে যে আরো দশ থেকে বারো বিঘা বাড়াতে চাচ্ছি।
শুরুর দিকের প্রশ্ন আবারও একটু করি, ছেলে মেয়ে পড়াশোনা করে সকলে চায় যে চাকরি করুক, আসলে পারিবারিক সাপোর্টটা কতটা পেয়েছেন বা সেখানে কোনো বাধা রয়েছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি পারিবারিক সাপোর্ট বলতে গেলে পাই নাই, একরোখা সিদ্ধান্তে এখানে আসা।
আচ্ছা, এখন কি মনে করতেছেন বা কেমন সাপোর্ট পাচ্ছেন বা তারা কতটা উৎসাহিত হয়েছে আপনার এই কাজ দেখে?
তারা তো এখন দেখতেছে যে না, সেল ভালোই হয় এখানে, তো আসলে এই কাটিং এর ব্যবসায় কোনো লস নাই, সব দিক দিয়ে ভালো আছে, তারা এখন খুশি।
হুম, আচ্ছা দাদা, সর্বোপরি আরেকটা বিষয় জানতে চাবো, আপনি যেহেতু এখানে তিন চার জাতের ঘাস করেছেন, কোন ঘাসগুলোর ফলন কেমন, কোন ঘাসগুলো চাষে চাষিদেরকে বেশি উৎসাহিত করতেছেন, যেহেতু এখানে আপনি যারাও করেছেন আর অন্য অন্য ঘাস রয়েছে, এই জায়গাগুলো থেকে একটু যদি বলতেন।
যেহেতু আমার কাছে তিনটা আইটেমের ঘাস আছে, jara ghas, অজানা হাইব্রিড ঘাস, হোয়াইট জার্মান ঘাস, এই তিনটা ঘাসের ভিতরে সর্বোচ্চ ফলন হবে আমার jara ghas. এটা সারা বাংলাদেশ স্বীকৃত। সকল ছোট খামারি এবং বড় খামারি ভাইয়েরা যারা আছেন তারা সবাই জানে যে জারা ঘাসের বিকল্প বাংলাদেশে এখনো কোনো ঘাস নাই। আর পানিতে রোপণের জন্য আপনার বর্ষার সময় যে পানিতে ডুবে গেলে কিন্তু জারা ঘাসটা হবে না, বন্যা হলে কিন্তু এই ঘাসটা পচে মারা যাবে। বাকি যে দুইটা ঘাসের নাম আমি বললাম, অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান, পানিকালীন সময়, বন্যাকালীন সময় আপনাকে সাপোর্ট দিবে খামারটা টিকিয়ে রাখার জন্য। ওই ঘাসটার ফলন কিন্তু আহামরি হবে না, ওই ঘাস দিয়ে কিন্তু আপনি খামার বাঁচিয়ে রাখতে পারবেন না বারো মাস। যেহেতু আপনার বন্যা থাকবে, যে সমস্ত অঞ্চলে ছয় মাস পানি থাকে তারা ওই ঘাসটা রোপণ করে, অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান। আর যে সমস্ত অঞ্চলে একটু টানি জমি, বন্যার পানিটা কম আসে, সেই সমস্ত অঞ্চলের জন্য কিন্তু এই যে এইরকম বেশি ফলন চাই পাইতে হলে কিন্তু এই যে জারা ঘাস চাষ করতে হবে।
দাদা, আপনার অনেক সময় নিয়ে নিলাম, যদিও আপনি অসুস্থ, যেহেতু এদিকে আসছিলাম আপনার কাছে চলে আসছি। আপনি সুস্থ থাকবেন, আগামীতে এই ঘাস চাষ করে ভালো কিছু করবেন, অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছে তাদের পক্ষ থেকে আগামীর পথ সুগম কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম উদ্যোক্তা অসীম ভাইয়ের সাথে, তার এই ঘাস চাষের বিভিন্ন বিষয় জানলাম। তিনি একটু শারীরিকভাবে অসুস্থ, আবহাওয়াটা খারাপ যাচ্ছে, এই সময় আসলে যেহেতু ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, জ্বরের একটা প্রখরতা আমরা দেখতে পাই। কয়েকদিন আগে আমিও অসুস্থ ছিলাম, দাদা আজকে অসুস্থ, যার কারণে যতটুকু সম্ভব তার কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করছি। এই প্রোগ্রামের যে সারমর্মটি আমি আপনাদের বলবো, আপনারা অনেকেই হয়তো গবাদি পশু লালন পালন করেন কিন্তু দানাদার খাদ্য খাওয়াচ্ছেন। এই দানাদার খাদ্য খাওয়ায় আদৌ গবাদি পশু লালন পালন করে সাশ্রয়ী হওয়া সম্ভব না। আপনাকে খামারটিকে লাভজনক করতে হলে এই ধরনের ঘাস চাষ করতে হবে। এখন অনেক উদ্যোক্তারাই এই ঘাস চাষ করে নিজের কর্মসংস্থান তৈরি করতেছেন, এই কাটিংগুলো সারা দেশে সরবরাহ করতেছেন। আবার অনেকে এই ঘাস চাষ করে সেই ঘাস বাজারে নিয়ে যা বিক্রি করে সেখান থেকে লাভবান হচ্ছেন। ঘাস চাষ একটি বাণিজ্যিক সেক্টরে পরিণত হয়েছে। আমরা আশা করি যারা গবাদি পশু লালন পালন করেন তারা নিজেরা যদি নিজের জমিতে ঘাস রোপণ করতে পারেন, অবশ্যই খামারের খরচটা কমানো সম্ভব হবে এবং খামারের ভবিষ্যতের দিন সুগম হবে। দর্শক, এই ছিল অসীম দাদার ঘাস চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।